শেখ হাসিনার যে বক্তব্যটি যে আমি এই মরে গেল আমি বঙ্গবন্ধুর কন্যা দেশ বিক্রি করব না তো দেশ বিক্রি করব না আমি ভারতের সাথে যা কিছু করেছি বাংলাদেশের সাথে করেছি এখন এগুলোতে একটা প্রকাশিত হচ্ছে ভারতের সাথে যে চুক্তি ট্রানজিট চুক্তি ভারত আমাদের কাছ থেকে কয়েক টাকা ট্রানজিট পাইত এখন বের করেন বলেন কিন্তু ভারত ট্রানজিট বন্ধ করে দিয়েছে দুই হাজার কোটি টাকা লস তো আপনি যদি দেখাতে পারতেন যে ভারতে দুই হাজার কোটি টাকা লস গেছে আর আমরা ভারতের ট্রানজিট বন্ধ করে দিয়েছে আমরা ভারতে চার হাজার কোটি টাকা লস করতে পেরেছি তাহলে আপনি শেখ হাসিনাকে দায়ী করতে পারেন তো এই জিনিসগুলো সামনে আসছে প্রচন্ডভাবে সামনে আসছে এখন চীন দেশে আপনি চিকিৎসার জন্য হাসপাতাল নিয়োগ করে আসছে কিন্তু কয়েকজন লোক চিনে গেছে আপনি পাকিস্তানের লোক পাঠাবেন ইরানের লোক পাঠাবেন সারাশারি প্লেন পাঠাবেন সেখান এই যে ভাইবগুলো গল্পগুলো সেই গল্পগুলো এখন সব ভুয়া ভুয়া চারিদিকে শুধু ভুয়া ভুয়া শব্দ উঠছে এই যে ভুয়া শব্দগুলো উঠছে এগুলো দেখে আওয়ামী লোকজন কি আনন্দ হচ্ছে আপনি চিন্তা করেন তো এই মুহূর্তে যে কক্সেসবাজারে যে ঘটনাগুলো ঘটছে রোহিঙ্গাদের ওখানে যে ঘটনাগুলো ঘটছে করিডোর নিয়ে সেন্ট মার্টিন নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এগুলো সবই শেখাছিনা বলে গেছেন এবং তিনি এও বলে গেছেন যে আমি এই কাজগুলো করলে আমাকে ক্ষমতা থেকে যেতে হবে না কিন্তু আমি কাজ করব না আমি ক্ষমতা থেকে চলে যাব এটা সে দু হাজার তেইশ সন থেকে বলে আসছে দু সাল থেকে বলে আসছে তো সেই ঘটনাগুলি এখন ঘটতে চলেছে এবং সারা বাংলাদেশ এখন আলোচনা করছে সমালোচনা করছে আর কয়েকদিন পরে বিক্ষোভে রাস্তায় নেমে পড়বে অনেকগুলো কারণ আছে যে তিনি যে কাজগুলো করেছেন এই সময়টাতে যেমন দেখেন নাদানির সাথে বিদ্যুৎ চুক্তি হয়েছে আমরা সবাই গালাগাল করেছি এখন এই সরকার বলতে বাধ্য হচ্ছে যে না ওটা সঠিক আছে আমরা রিজার্ভ পুরো খেয়ে ফেলেছে শেখ হাসিনা রিজার্ভ ডে দেশ চলবে না খুব খারাপ এখন এই সরকারের লোকজন বলছে যে ইকোনমি যত খারাপ মনে করা হচ্ছিলো তত খারাপ না ইকোনমি ভালো আছে রিজার্ভ ভালো আছে সব কিছুই ঠিকঠাক আছে ঠিকঠাক রেখে গেছে তাহলে বলেন তো শেখ হাসিনা একটু যদি রবীন্দ্রসঙ্গীত গায় আমারও পড়ানো যাহা চায় আপনি তাকে বকা দিতে পারবেন বলেন সে যে তু সিজ বড়িয়ে হাই মাস্ত মাস্ত এই যে কথাগুলো সে গানগুলো গাচ্ছে মনের আনন্দে কেন গান গাচ্ছে বিকজ এই সময়টিতে এসে এখনো পর্যন্ত পদ্মা সেতুতে যে দুর্নীতি হয়েছে মেট্রো রেলের দুর্নীতি হয়েছে আপনি পদ্মা সেতুতে যাচ্ছেন মেট্রো রেলের দুর্নীতি হচ্ছে তারপরে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে মানে এক লক্ষ দশ হাজার কোটি টাকার প্রকল্প থেকে শেখ হাসিনা তার পরিবার সত্তর হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে এই কথা তো আমরা বলেছি কিন্তু কই এগুলো প্রমাণ লাগবে না এগুলো বিশ্বাস করতে হবে না কিন্তু এগুলো তো আমরা এখন প্রমাণ দিতে পারছি না বরং উল্টো পদ্মা সেতু দিয়ে যাচ্ছি মেট্রো রেল চলছে এক্সপ্রেসওয়েদের যখন প্রতিদিন লাখ লাখ মানুষ যাচ্ছে গাড়ি যাচ্ছে আপনি দেখেন তো পুরিল বিশ্ব রোড থেকে শুরু করে এসে যখন আপনি মগবাজারে এসে এক্সপ্রেসওয়েদের নামেন গাড়িতে করে রস্তে বলেন তো খোদার কসম করে বলেন আপনি কি তখন ডক্টর ইনুসের কথা মনে করেন বেগম খালেদা জিয়ার কথা মনে করেন তারেক জিয়ার কথা মনে করেন না শেখ হাসিনার কথা মনে করেন একবার একটা চিন্তা করেন তো আপনি যখন মেট্রো রেলে বসেন মেট্রোলে বসে কি আপনি হিলারি ক্লিনটারের কথা চিন্তা করেন বারাক ওবামার কথা চিন্তা করেন বা ডক্টর ইনুসের যে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম অথবা তার যে ব্যক্তিগত সচিব আছেন আর সুন্দরী মহিলা আছেন ভদ্র মহিলা তো ওনার কথা কি আপনার মনে হয় বা ওনার প্রেস সচিবের কথা মনে হয় নাকি ঠিক আছে এনার কথা মনে হয় আপনি একটু চিন্তা করেন অবস্থা ভিন্ন রকম আনন্দ হচ্ছে যেই মানুষগুলো দুদিন আগে সরকারের প্রশংসায় পঞ্চমুখ ছিল যে মানুষগুলো এই ছাত্র জনতার জন্য যাকে বলা হয় যাকে বলে তাদের হৃদয় মন সব কিছু খুলে দিতে এখন তারা তাদের অনেকের প্রতি এতটা রাগ যে পারলে বত্রিশটা দাঁত খুলে দিতে থাপড়াইয়া এরপরে অনেক পণ্ডিত ব্যক্তি অনেক পণ্ডিত ব্যক্তি যেমন ফহাদ মা তারপরে আপনার ধরুন আসিফ নজরুল এই সমস্ত মানুষের যে একটা ভাইব ছিল সারা বাংলাদেশে জুলাই আগস্টের আগে পরে এখন কোন অবস্থাতে আছে আপনি গিয়ে দেখেন তো তাদের প্রাইভেট সেফটি অ্যান্ড সিকিউরিটিকে আগের মতো আছে তো সব মিলিয়ে এই যে একটা অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থার কারণে দাঁত বের করে কিল বিল করে আওয়ামী লীগের লোকজন হাসার সুযোগ পেয়েছে আর আরও অনেক মানুষের মতো আমরা যারা এই সামাজিক মাধ্যম ব্যবহার করে গণমাধ্যমে লিখে জনমত তৈরি করেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে আর এদেরকে আমরা আবাবিল পাখি হিসেবে গ্রহণ করেছিলাম বুঝতে পারছেন আমাদের অবস্থা কতটা নাজুক অবস্থায় পৌঁছে গেছে বর্তমান ছাত্র এবং সমন্বয়ক তাদেরকে সমালোচনা করেছেন যে এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে এরা যেভাবে সচিবালয়ে যাচ্ছে যেভাবে ডিসি নিয়োগ থেকে শুরু করে বদলি বাণিজ্য তদ্বিদ টেন্ডার বাণিজ্য থেকে শুরু করে নানা রকম দুর্নীতি অনিয়ম দখলবাজি এবং আমাদের এই ব্যবসায়ীদের দুর্নীতিবাজ ব্যবসায়ীদের হাতিয়ার রূপে তারা ইতিমধ্যে যে সকল অপকর্ম করেছে এবং যে সকল ছবি আসছে এবং তারা যেভাবে ধরিবাজ ব্যবসায়ীদের খপরে পড়ে গেছেন এই বিষয়গুলো নিয়ে রুহুল সাহেব সমালোচনা করছিলেন যে এরকম যদি হয় তাহলে বিপ্লব হলো কেমন আর এই যে ছাত্ররা যে কাজকর্মগুলো করছে এর সাথে পাল্লা দিয়ে তো অন্যরাও করবে এর কারণ হলো মন্দ কাজ এটা জ্যামেটিক হারে বাড়তে থাকে এর কারণ হলো যে এই কাজগুলো তো ছাত্রলীগ করেনি ছাত্রলীগ ক্যাম্পাসে মাস্তানি করেছে নীল খাতে চাঁদাবাজি করেছে তারপরে অন্য অন্য এলাকাতে চাঁদাবাজি করেছে ফুটপাথে চাঁদাবাজি করেছে কিন্তু সচিবালয়ে ছাত্রলীগ ঢুকে মাস্তানি করেছে এই ঘটনা তো আমরা শুনিনি কখনো ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বাংলাদেশের যেখানে সবচেয়ে বড় সংগঠন বিশ লাখ থেকে ত্রিশ লাখ ছাত্রের একটা সংগঠন সেখানে ছাত্রটিকে স্বভাবতে পারে বিশাল ব্যাপার তো তাকে তো তখন কোনো গ্রুপ অফ কোম্পানি সেটা গাড়ি দেয়নি উপহার কিংবা সাদদমের বিকাশে কেউ তো বা রব্বানের বিকাশে কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে এরকম ঘটনা তো আমরা শুনিনি কখনো তারা চাঁদাবাজি করেছে সব কিছু করেছে টেন্ডারবাজি করেছে এটা অস্বীকার করার উপায় নেই কিন্তু এখন যে কাজগুলো হচ্ছে এটা তো খুবই ম্যাটিকুল আছে একেবারে সিস্টেমেটিক হয়ে একটা ছাত্র সে গিয়ে একজন ডিসি লেভেলের কর্মকর্তাকে তদবির করছেন বদলি করার জন্য এবং এটা হচ্ছে আর একজন ডিসি তাকে টাকা দিচ্ছে যে তুমি এটা করাই দাও এরপর ব্ল্যাঙ্ক চেক হচ্ছে সেখানে কত কোটি টাকার একটা চেকের কথা উঠলো এবং এর সাথে একেবারে সচিব পর্যায়ের কর্মকর্তাদের দুর্নীতির সংযোগ আছে এটা তো শেখ হাসিনার জমানাতে হয়নি এটাই কবির বিষয়ে বলার চেষ্টা করেছেন এবং এখন আমি তার সঙ্গে যদি আরও কিছু যোগ করি আরও কিছু যোগ করি যে সেখান আমার খুশির অনেকগুলো কারণ আছে বা যখন সব জায়গাতে গিয়ে দেখে যে পুলিশ কাজ করছে না তারপরে কোর্ট কাছারিগুলোতে যে যাওয়ার মতো করে মারধর ধর ইচ্ছা মতো করছে তখন কি আপনার মনে হয় না যে না এসে একটা শক্ত শাসক থাকলে ভালো হইতো এইগুলোকে আসলে বেদা নিয়ে দেওয়া দরকার এগুলো পদের উপর বাড়ি দেওয়া দরকার কিছু লোক আমাদের সমাজে এমন বাড়াবাড়ি করছে এখন এই সমাজে এসে আপনার কি মনে হচ্ছে না যে এদেরকে আসলে দুধকলা দেওয়া উচিত না এদেরকে আসলে পশ্চাৎ বাড়ি দেওয়া উচিত তো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রতিদিন লক্ষ লক্ষ ঘটনা ঘটছে যে ঘটনায় মানুষ সেখানে স্মরণ করতে বাধ্য হচ্ছে একেবারে দেখা গেল গ্রামের একেবারে সাধারণ একটা ছেলে এসে যে জুলুম অত্যাচার করতেছে দোকান বন্ধ করে দিচ্ছে আগুন ধরায় দিচ্ছে শিক্ষককে পদত্যাগ করাচ্ছে কলেজ স্কুল কলেজের লেখাপড়া সব শেষ ড্যাম সব কিছু মানে কী সে কীভাবে চলছে পুরো রাস্তা দখল করে যেখানে সেখানে ব্লক হচ্ছে যেখানে সেখানে অবরোধ হচ্ছে ব্যাটারির মানে ব্যাটারির রিক্সা চালক তাদের ভয়ে মানে কী বলবো মানে খড়থড় করে পুলিশের বড় বড় কর্তারা কাঁপছে গার্মেন্টসের কর্মী কর্মীরা রাস্তায় নেমে তারা পুলিশ আর্মির একজন ব্রিগেডিয়ারের গাড়ি পুড়িয়ে দিচ্ছে তো এই যে ঘটনাগুলো এগুলো দেখার সাথে সাথে প্রতি মুহুর্তে আপনার কার কথা মনে হচ্ছে আপনার কি ডক্টর মো তিনসের কথা মনে হচ্ছে আসিফ নজরের কথা মনে হচ্ছে নাহিদের কথা সার্জিসের কথা মনে হচ্ছে নাকি শেখ হাসিনার কথা মনে হচ্ছে আর এটা আপনার এই যে মনের যে কথাগুলো এটা যদি শেখ হাসিনার টের পেয়ে যায় যে তাকে কেউ স্মরণ করছে সে কি খুশি দুটো লাখ পাবে না কে আর ডর না ডরনা কেয়া তো উনি ওইবার তো বলছে তুই চিজ বলি এক মাস মাস আমার তো মনে হয় নেক্সট বার উনি ভিডিওতে যখন কথা বলবেন তো পেয়ার এত ডর নাই কি আমি তো বাংলাদেশকে ভালোবেসেছি বাংলাদেশকে পেয়ার করেছি তো এত ভয় কিসের ডর কিসের এইভাবে তিনি গান শোনাবেন হিন্দি গান শোনাবেন গেল ওনার কথা এরপর আসি আওয়ামী লীগের গড়াগুলি আওয়ামী লীগ তো আছেই ওয়ান পার্সেন্ট আওয়ামী লীগ দেশ ছেড়ে যায়নি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট আওয়াম লীগের লোকজন এখন আছে হাইয়েস্ট টেন পার্সেন্ট লোক বাস্তুচ্যুত হয়েছে এলাকা ছেড়ে অন্য এলাকায় গিয়েছে আর বাকিরা সবই এলাকাতে আছে তারা বসে বসে তামসা দেখছে মুসকি মুসকে হাসছে এবং তুলনা করছে যে না এ আমাদের যুগে তো এই জিনিসগুলো হতো বা হতো না তারা নিজেরা চিন্তা করছে প্রথমে তারা খুব ভয়ে ছিল আতঙ্কে ছিল এখন তারা দেখতেছে যে মাই গড